বিয়ের আগে জামাই মেয়েকে একসঙ্গে বসা, দেখি ওদের দুজনকে কেমন লাগছে।
হ্যাঁ দাদি, তুমি ঠিকই বলেছ। শাবনামকে তাহলে নিয়ে এসে বসাই।
বাহ, দুজনকে একসঙ্গে খুব সুন্দর মানিয়েছে, খুব সুন্দর লাগছে।
কি ব্যাপার, শাবনাম কোথায়? শাবনাম তো জামাইয়ের পাশেই ছিল, সবাই আছে, শাবনাম নেই কেন?
তাই তো, আমার মেয়ে আবার কোথায় গেল? দেখো দেখো ঘরে আছে কি?
না গো, ঘরে টরে কোথাও নাই।
ইয়া তুমি কি বলছো? বাড়িতে সবাই আছে আর আমার মেয়েটাই নাই। এতগুলো মানুষের সামনে থেকে আমার মেয়েটা আবার উধাও হয়ে গেল নাকি?
সবাই একটু আমার মেয়েটাকে খুঁজো গো, দেখো কোথায় গেল।
কোথাও যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, নিশ্চয়ই কিছু একটা হয়েছে। আপনারা এভাবে বাড়িতে বসে না থেকে থানায় গিয়ে ডায়েরি করে আসুন।
বিয়ের দিনে কি একখান হয়ে গেল দেখো দিনি। তোরা এইভাবে বসে থাকিস নে, দেখ দেখ মেয়েটা কোথায় গেল।
দাঁড়ান, আমিও যাব।
স্যার, আমার মেয়েকে বিয়ের আসর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না তো এখানে কেন এসেছেন? দেখুন কোনো ছেলের হাত ধরে সটকে গেছে।
না স্যার, আমার মেয়ে এরকম কাজ করতে পারে না। বিয়ের আসরে হঠাৎ করে পুরো প্যান্ডেল ধোঁয়ায় ভরে গেল, তারপর থেকে আমার মেয়েকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
স্যার, আপনি বুঝতে পারছেন, হঠাৎ করে প্যান্ডেলের ভেতর ধোঁয়া, তারপর আবার মেয়ে পাওয়া যাচ্ছে না। এটা কোনো কিডন্যাপিং কেস হতে পারে।
আপনাদের কি কোনো শত্রু আছে যে এরকম কাজ করতে পারে?
না স্যার, আমাদের তেমন কোনো শত্রু নেই।
তাহলে আপনারা আপনাদের মেয়ের এক কপি ছবি সহ ডায়েরি করে যান।
স্যার, আমার মেয়েকে যেভাবে হোক আপনারা খুঁজে বের করেন।
আপনারা কেউ চিন্তা করবেন না, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার মেয়েকে খুঁজে বের করার। ঠিক আছে, আমাদের টিম আপনাদের মেয়েকে খুঁজবে, যদি কোনো খোঁজ পায় তো আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। আসতে পারেন।
তুমি আমাকে এখানে এনেছো কেন?
আমি বলেছিলাম না তোমাকে আমি বিয়ে করবই। আমি বেঁচে থাকতে তুমি অন্য কারো হাত ধরে চলে যাবে আর আমি সেটা চুপচাপ দেখব। তুমি শুধু আমার, তোমাকে আমি বিয়ে করব, তোমাকে আমি অন্য কারোর হতে দেব না।
তোমার মতো গুন্ডা মস্তানকে আমি কোনোদিনও বিয়ে করব না।
<laughs> বিয়ে করবে না তো যাবে কোথায়? আমি তোমাকেই বিয়ে করব।
জোর করে বিয়ে করলে ভেবো না আমি তোমার হয়ে যাব। আমি তোমাকে ঘেন্না করি। ছেড়ে দাও আমাকে, আজকে আমার বিয়ে।
তোমাকে কি ছেড়ে দেওয়ার জন্য ধরে এনেছি? তোমাকে কি আমি কম ভালোবাসি? তুমি শুধু কি চাও তাই বলো। টাকা পয়সা, বাড়ি গাড়ি, সোনা দানা, কোনো কিছুর অভাব নেই।
তোমাকে আমি সব কিছু দিয়ে ভরিয়ে রাখবো, তুমি শুধু আমার হয়ে যাও।
টাকা পয়সা ধন দৌলত দিয়ে সবকিছু পাওয়া গেলেও ভালোবাসা পাওয়া যায় না।
আরে সব পাওয়া যায়, তুমি এখানে থাকো সোনা, আমি বাইরে গিয়ে আমাদের বিয়ের ব্যবস্থা করি।
শাবনামের কোনো খোঁজ পেলেন?
না বাপ, আমরা কোনো জায়গায় ওকে খুঁজতে বাকি রাখিনি, তাও কোথাও ওর হদিশ পাইনি।
আপনারা কোনো চিন্তা করবেন না, আমি খুঁজে দেখছি।
এত কিছু হয়ে যাওয়ার পরেও তুমি আমার মেয়ের আশায় বসে আছো। তুমি আমার মেয়ের আশা ছেড়ে দাও বাপ, একটা ভালো মেয়ে দেখি তুমি বিয়ে করে লাও গা।
এসব আপনি কি বলছেন? আশীর্বাদ পেরিয়ে বিয়ের পিঁড়িতে বসেছি মানেই ও আমার হবু বউ। একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল ঠিকই, কিন্তু ওকে ছেড়ে আমি অন্য কাউকে কিভাবে বিয়ে করব? যেভাবেই হোক ওকে আমি খুঁজে বের করবই, ওকেই আমার বউ বানাবো।
এত কিছু জানার পরেও তুমি আমার মেয়েকে বিয়ে করবা? সত্যি বাবা, তোমার মতো ছেলে এই যুগে পাওয়া খুব কঠিন। salma, তোমরা কি শাবনামের কোনো খোঁজ পেলে? ও কোথায় আছে তোমরা কি জানতে পারলে?
না আন্টি, শাবনামের কোনো খোঁজ পাইনি। তবে কলেজের একটা ছেলে ওকে খুব ডিস্টার্ব করতো, কিন্তু শাবনাম কোনোদিন ওকে পাত্তা দেয়নি।
কে মা ওই ছেলেটা? তুমি কি ওকে চেনো?
হ্যাঁ চিনি, ও একটা বড় নেতার ছেলে, কলেজে সবসময় এসে দাদাগিরি করে। ওদের ভয়ে কলেজে কেউ কোনো কথা বলতেও পারে না।
মা, তুই এ কথা আগে বলিসনি কেন? আমি এক্ষুনি যাব।
আপনি এত উত্তেজিত হবেন না, একটু শান্ত হন। ওদের কাছে এইভাবে যাওয়াটা ঠিক হবে না। আমি দেখছি কি করা যায়।
নাও সোনা, খেয়ে নাও। তুমি খালি পেটে থাকলে আমি খুব কষ্ট পাই। তুমি খাওনি বলে আমিও খাইনি।
না, খাবো না।
রাগ করেছো? তোমার রাগ কিভাবে ভাঙাতে হয় তা আমি জানি। থামো, তোমাকে আমি নিজে হাতে খাইয়ে দিচ্ছি।
খাবো না বললাম না।
এই থালাটা ধর তো, আমার মনাকে আমি একটু আদর করে খাইয়ে দিই। খাও না, খাও। খাবা না? তোমাকে কিভাবে খাওয়াতে হয় তা আমার ভালো করে জানা আছে।
শয়তান, তোকে আমি কলেজেও বলেছি তোকে আমার পছন্দ না, আর এখনো বলছি তোকে আমার পছন্দ না। তুই জোর করে আমার শরীর পাবি, কিন্তু আমার মন পাবি না। থু।
এই, যতক্ষণ না ও আমার প্রস্তাবে রাজি হচ্ছে ততক্ষণ ওকে জল খাবার কিচ্ছু দিবি না।
কিরে, মালটাকে উপরে পাঠিয়ে দিয়েছিস?
হ্যাঁ দাদা, মালটাকে উপরে পাঠিয়ে দিয়েছি। ওর বউটা খুব চুটুক পুটুক করছিল, কি করবো তাই বলেন, আমাদের তো মাথা ঠান্ডা থাকে না, তাই ওর বউটাকেও উড়িয়ে দিয়েছি।
বাহ, সাব্বাস।
দাদা, বাইরে পুলিশ এসছে, আপনার সঙ্গে দেখা করতে চায়।
শালা বোকাচোদাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই, এত করে যে ঘুষ দিই তাও আবার বাড়িতে কি করতে এসেছে? পাঠিয়ে দে ওদেরকে ভিতরে। বলুন স্যার, কি খবর হঠাৎ করে আমাদের বাড়িতে?
আমাদের কাছে ইনফরমেশন আছে আপনার ছেলে নাকি আশিকের মেয়েকে কিডন্যাপ করে এনেছে। ভালোই ভালোই বলছি, ওর মেয়েকে বের করে দিন।
আরে স্যার, আপনি এসব কি বলছেন? আমার ছেলে সব কাজ করতেই পারে না। এই এলাকার মধ্যে আমার ছেলের মতো ভালো ছেলে আর একটাও পাবেন না।
অনেক জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি। আপনার ছেলের কাছে ওর মেয়ে আছে, ডাকুন আপনার ছেলেকে।
এই ডাক্তারবাবুকে।
কি ব্যাপার, আজ সূর্য কোন দিকে উঠেছে? মামারা হঠাৎ করে আমাদের বাড়িতে?
তুমি নাকি আশিকের মেয়েকে কিডন্যাপ করে এনেছো? ছেড়ে দাও।
ওকে আমি ভালোবাসি, তার জন্য ওকে আমি তুলে এনেছি। ওকে আমি ছাড়তে পারবো না।
ভালোবাসি বলে যেখান সেখান থেকে মেয়ে তুলে আনলেই হয়ে যাবে?
হ্যাঁ, আমি ওকে তুলে এনেছি, ওই ঘরে আছে। আপনাদের সাহস থাকলে ওকে বের করে নিয়ে যান।
কনস্টেবল, ওই ঘর থেকে ওকে বের করে নিয়ে এসো।
বাবা,
কি ব্যাপার ইন্সপেক্টর, চাকরির ময়া নেই নাকি?
চাকরিটা যদি না হারাতে চান তাহলে ভালো ভালো এখান থেকে কেটে পড়ুন।
ইন্সপেক্টর এসেছে আমার প্রেমিকাকে নিয়ে যেতে। কালকেই আমাদের বিয়ে হবে। আজকে রাতে তোদের জন্য জমিয়ে পার্টি, তোরা শুধু মস্তি করবি।
ও নেতার ছেলে বলে পুলিশ প্রশাসনও কিছু করছে না, হাত গুটিয়ে বসে আছে। যা কিছু করার আমাকেই করতে হবে।
asim,
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। চলো তুমি আমার সঙ্গে।
দাদা, বৌদিকে নিয়ে কে পালাচ্ছে?
এই গাড়ি বের কর।
শাবনাম, একটু জোরে দৌড়ো, না হলে ওরা ধরে ফেলবে।
অসীম, আমি আর দৌড়তে পারছি না, আমার শরীরটা কেমন করছে।
শাবনাম, শাবনাম,
ধর ওই শালাকে।
শাবনাম তো অজ্ঞান হয়ে গেছে। পানি, পানি কোথায় পাবো? শাবনাম, তুমি ঠিক আছো তো? এখন শরীর ঠিক লাগছে? তুমি মনে হয় কিছু খাওনি, তার জন্য এরকম অসুস্থ হয়ে গেছিলে। তুমি এখানে থাকো, আমি কিছু খাবার নিয়ে আসছি। আমি না আসা পর্যন্ত তুমি এখান থেকে কোথাও যাবে না। শাবনাম, এই নাও, খেয়ে নাও।
তুই আমার ডেরা থেকে আমার হবু বউকে তুলে এনেছিস, তোর এত বড় সাহস!
এই শুয়োরের বাচ্চা, আমি সাবু খেয়ে বড় হইনি, আমি আমার মায়ের দুধ খেয়ে বড় হয়েছি। দেখি তোদের বুকের কত পাটা, তোদের এক একটাকে মেরে যদি এখানে পুঁতে না রাখতে পারি না, আমার নাম অসীম না।
তোরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর ডায়লগ শুনছিস? মার ওকে।
এবার কি হয়? আ আ আ আ আ।
তোকে আজ মেরেই ফেলবো। চলো শাবনাম, তোমার পথের কাঁটাকে সরিয়ে দিয়েছি।
শাবনাম, তুই ঠিক আছিস তো মা? তোর কিছু হয়নি তো? তোকে নিয়ে আমরা কত দুশ্চিন্তা করছিলাম, কোথায় কোথায় না খুঁজেছি।
বাবা, তুমি আমার মেয়ের জন্য যা করলে তোমার কাছে আমি চিরঋণী হয়ে থাকবো।
না আব্বা, আমাকে এসব বলে আপনি ছোট করবেন না।
আর দেরি করিস নি, ওদের দুজনের বিয়েটা তাড়াতাড়ি সেরে ফেল।
আমি খুব তাড়াতাড়ি ওদের বিয়ের ব্যবস্থা করছি।
লে ভাই, মালা বদলটা এবার সেরে ফেল।
D T Bangla.